শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে বসন্তের আমেজে শুরু হয়েছে বাসন্তী পুজো। বার্নপুরের পুরানা হাট অ্যাথলেটিক ক্লাবের প্রতি বছরের মতন এবছরও ধর্মীয় উৎসব ও সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে শুরু হলো বাসন্তী পুজো। মহাষষ্ঠীর দিন পুজোর উদ্বোধন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিশ্বরূপ মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবী প্রমোদ রায়, কাউন্সিলর সোনা গুপ্তা, প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণেন্দু ঘোষ সহ ক্লাবের বহু সদস্য ও সাধারণ মানুষ।
অন্ধকারে দু চোখ আলোয় করো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। এরপর ক্লাবের পতাকা উত্তোলন ও ফিতে কেটে পূজার শুভ সূচনা করা হয়। শুধু পূজাই নয়, প্রতি বছরের মতো এবছর ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান কর্মসূচির আয়োজন করা হয়েছে। ক্লাবের এই উদ্যোগকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে উৎসাহ ও আনন্দ পরিবেশ তৈরি হয়েছে।
মহান পুজোর সাথে যুক্ত আছি। সত্যি কথা বলতে আমি এর আগে যখন কলকাতায় ছিলাম, দুর্গাপুজো তো অনেক বড় বড় দুর্গাপুজো দেখেছি, কিন্তু তখন ধারণা ছিল যে বাসন্তী পুজো লোকে নিজের ঘরে ছোট করে ইয়ে করে করে। বাসন্তী পুজোর যে কি মাহাত্ম্য সেটা সত্যি কথা বলতে আপনাদের এখানে না এলে আমি বুঝতে পারতাম না। এবং সেই জন্যে এটা আমাদের একটা রীতির মতো হয়ে গেছে যে আমি এবং আমরা দুজনে যে প্রত্যেক বছর এখানে এই ষষ্ঠীর দিনটা একবার না এলে, মানে এবার সত্যি কথা আমাদের একটু দেরি হয়ে গেল পৌঁছাতে, কিন্তু মানে এখানে না এলে যেন হয়তো মানে চৈত্র মাস এসছে। এবছর সত্যি কথা বলতে মানে পরিবেশ আমাদের একটু সদয় আছেন, অন্যবার পরিবেশ এত মানে অনেক গরমের মধ্যে, গ্রীষ্মের দাবদাহের মধ্যে আমাদের এই পুজো ইয়ে হয়।